আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো কিভাবে আপনারা সহজে জর্ডানে ভিসা পাবেন মধ্যপ্রাচ্যের সব দেশ থেকে। আপনার জর্ডানে ভিসা পেতে গেলে পারে আপনার কিছু নিয়মকানুন আছে, হ্যাঁ? যদি এই নিয়মকানুনগুলো আপনারা ফলো করেন, আপনার নিয়মকানুনগুলো যদি আপনারা ফলো করেন, তাহলে পরে আপনার ভিসা কখনোই আপনার আটকাবে না, আর কখনোই আটকাবে না। তো প্রথমে জর্ডানে ভিসা পেতে হলে আপনার বোয়েসেলের মাধ্যমে আপনার ইন্টারভিউ দিতে হয়, এটা আপনারা সবাই জানেন। তো বোয়েসেলের ইন্টারভিউ দেওয়ার আগ দিয়ে আপনার যারা অনলাইন ফলো করেন তারা বোয়েসেলের একটা ওয়েবসাইট আছে, প্রতিনিয়ত আপনি যখনই জর্ডানে কোনো নিয়োগ চলে তখনই আপনার বোয়েসেলে ওই অনলাইনের নিয়োগ, আপনার অনলাইনে তার নিয়োগপত্র দেয় এবং কোন কোম্পানিতে কতজন লোক লাগবে এবং কোন ক্যাটাগরিতে লোক লাগবে, হ্যাঁ? তো এই নিয়োগপত্রগুলো দেয়, তখন আপনি অনলাইন থেকে আবেদন করবেন। আবেদন করে আপনার ফোন নাম্বার, আপনার জিমেল, হয়তো সামান্য কিছু টাকা তারা নিতে পারে, তো একটা সার্ভিস চার্জ আছে। তো এগুলো কনফার্ম করার পরে বা আপনি যদি না পারেন তাহলে আপনার নিকটতম যে কোনো একটা কম্পিউটার দোকানে গেলে পারে তারা কয়েক টাকা দিলে পারে তারা এই কাজটা করে দেবে, হয়তো 50-60 টাকা লাগতে পারে। তো যখন অনলাইনে আবেদন কমপ্লিট হয়ে যাবে তারা একটা নির্দিষ্ট সময় আপনার ইন্টারভিউর জন্য আপনার ডাকবে। আর একটা কথা বলি, এখানে কিন্তু আপনার যোগ্যতা তারা এক ইন্টারভিউতে আপনার সার্কুলার যখন দেবে তখন আপনার কোন কোন স্কেল অপারেটর এবং কতদিনকে কোন কোন সেক্টরের লোক দরকার তারা A to Z ওখানে আপনি বলে রাখবে। যদি আপনার ওই যোগ্যতা থাকে তাহলে আপনারা ওখানে আপনি আপিল করবেন। হ্যাঁ, আপিল করার পরে আপনি একটা আপনার ডেট দেবে এবং ফোন নাম্বারে একটা মেসেজ আসবে, সেই মেসেজ অনুসারে আপনার শুক্রবার দিনে আপনার বেশিরভাগ ইন্টারভিউ হয়। শুক্রবার দিন যত সকাল সকালে আপনার জর্ডানে যাইতে পারেন, হ্যাঁ, তো ওই সকাল সকালে জর্ডানে গেলে পারে আপনি ওই সকাল সরি জর্ডানে তো ওই সকাল সকালে আপনি বৈশালে যাবেন, যাওয়ার পরে আপনি ইন্টারভিউ হবে। ইন্টারভিউ হওয়ার পরে আপনার যদি আপনি ইন্টারভিউতে পাস হন তাহলে পরে আপনার মেডিকেল করাবে। মেডিকেল করার পরে আপনার ভিসা প্রসেসিং হবে। আপনার মেন কথা কি, প্রথমে তারা আগে দেখবে যে আপনি গার্মেন্টসের কাজ পারেন কিনা। আর যখনই আপনারা যাবেন, আপনি যে কোনো ফ্যাক্টরিতে কাজ করেন না কেন সেই ফ্যাক্টরির আপনার ই করবেন, আপনার আইডি কার্ডটা সাথে নিয়ে যাবেন, এই জন্য আপনি ভালো হবে। আর অনেক দিন ধরে কাজ করেন এরকম একটা গ্রুপ ফ্যাক্টরির আইডি কার্ড নিয়ে গেলে আপনাদের জন্য অনেক ভালো হয়। আমি এটা সবসময় বলি, এখনও বলি। তো আপনারা যাওয়ার পরে, হ্যাঁ, ইন্টারভিউ দেওয়ার পরে ঠান্ডা মাথায় ভেবে চিন্তে ইন্টারভিউ দেবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হলো জর্ডানে যখন আপনার ভিসাটা হবে তখন আপনার BOESL থেকে আপনার মেসেজ যাবে। প্রথম কথা, আপনার প্রথম যে স্টেপ সেটা হলো ইন্টারভিউতে পাস হওয়া লাগবে। আপনি যখন ইন্টারভিউতে পাস হবেন সব কাজে কিন্তু আস্তে আস্তে ইনশাল্লাহ টুকটুক করে হয়ে যাবে, তো টেনশন করবেন না। আর জর্ডানের ভিসা যদি হয় সেখানে কোনো ফেক ভিসা হয় না। অন্য দেশে যেমন ফেক ভিসা থাকে, জর্ডানে এত ফেক ভিসা দেয় না। জর্ডানে যদি আপনি যেগুলো ভিসা হয় বেশিরভাগ রিয়াল ভিসাই হয়। আপনার বাস্তবে আমি যতটা জানি অন্য অন্য দেশে আপনার সাপ্লাই কোম্পানি ভিসা হয়, কিন্তু জর্ডানে আপনার বেতন কত, আপনি কোন ফ্যাক্টরিতে যাবেন সম্পূর্ণ ওই সার্কুলার উপরেই লেখা থাকে। আপনার কোনো সময় বেতন নিয়ে কোনোই করতে হবে না, সার্কুলারে যেটা লেখা থাকবে সেই বেতনই পাবেন, আর ওর থেকে বেশি পাবেন, কারণ আপনার সার্কুলার কোনো ওভারটাইম থাকে না, আপনার ফিস যে বেতনটা সেই বেতনটা থাকে। হ্যাঁ, তো ভালো থাকবেন।